এখানেই শাহজাহান আছে, ওরই মদতে হচ্ছে এগুলো,
তো আমি এখানে আধ ঘন্টা মতো ওয়েট করছি, আপনারা যদি চলে যান ভালো, তা না হলে আমাকে আপনাদের বিরুদ্ধে কিছু ব্যবস্থা নিতে হবে।
শাহজাহান বাবুই করাচ্ছে এসব। ময়নার পঞ্চায়েত সমিতির সভাপতি। যখন এই পুলিশরা আমাদের বাড়িতে আসে তখন শাহজাহান তার দুটো গাড়ি নিয়ে, তার বাহিনী নিয়ে আমাদের বারামে ওরা দাঁড়িয়েছিল, এদেরকে ট্যাকেল করছিল। এরা চলে যেতে চাইলেও এদেরকে যেতে দিচ্ছে না।
Open threat from some criminals, very notorious criminals. তারা বলেছে যে এই বাড়িতে তারা সন্ধ্যাবেলায় হামলা করবে এবং আগুন ধরিয়ে দেবে। ওনাদের ওনাদের মনে হয়েছে যে আড়াই ঘন্টা এখানে বাড়ির সামনে দাঁড়িয়ে থাকা দরকার, ঠিক আছে। অন্য কোনো সময় ওদের মনে হয় কিনা আমি জানি না, কোন কোন কেসে মনে হয়।
যে খেলাগুলো দেখাচ্ছেন নোংরামি খেলা দেখাচ্ছেন। আমরা অত নিচে নামতে পারিনি বলেই আমাদের এই এত বড় বড় শাস্তি পেতে হচ্ছে।
এসপির ভূমিকা এসপির ভূমিকা লজ্জা, মানে ওনার নির্লজ্জ এসপি।
এরা তো সব বিজেপি কর্মীদেরকেই টেরোরিস্ট ভাবে, যারা বিজেপি করবে তারাই টেরোরিস্ট। কিছুদিন আগে ওইখানে সভা করে বলছে চার তারিখের পরে দেখে নেব, বোমা গুলি রিসে ফাঁসিয়ে তোদের হাত পা ভেঙে তোদের ঘরের সবকে ঘর ছাড়া করব। ভিডিও ফুটেজ আমার কাছে আছে, শুধু বিজেপি করার অপরাধে।
তৃণমূল পায়ের তলা থেকে মাটি হারিয়েছে, পায়ের তলা থেকে জমি হারিয়েছে, তারা বুঝতে পারছে। সেই জন্যে তারা আমাদের কর্মীদের আক্রমণ করে একটা শোধ তুলতে চাইছে ভোটের দিনে। সেই জন্য নৃশংসভাবে দুজনকে পিটিয়েছে। আমি তাদের দুজনকেই দুটো আলাদা আলাদা হসপিটালে, একজনকে সকালে একজনকে দুপুরে দেখতে গিয়েছি। তারা অত্যন্ত আহত অবস্থায় যন্ত্রণায় কাতরাচ্ছেন এবং তৃণমূল তৃণমূলের যে দুষ্কৃতী বাহিনী তাদেরকে মেরেছে, তারা নৃশংসভাবে তাদেরকে মেরেছে।
বলছি রীতিমতো আপনারা দেখলেন, প্রথমে বিরোধী দলনেতার বাড়িতে পুলিশ, তারপর ঠিক দেখতে পেলাম আমরা হিরণের আত্মসহায়কের বাড়িতে সাড়ে তিনটের সময় পুলিশ। এখন দেখা যাচ্ছে অশোক দিন্দা, অশোক দিন্দার আত্মসহায়ক এবং ময়নার যিনি বিরোধী দলনেতা তার বাড়িতে পুলিশ। রীতিমতো সাড়ে তিন ঘন্টা পুলিশ দাঁড়িয়ে আছে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় হুঁশিয়ারি দিয়েছেন রীতিমতো আধ ঘন্টার মধ্যে আপনারা কি করছেন জানান, আমি এখানেই বসলাম। তিনি একটা এখানেই মন্দিরে তিনি বসে আছেন একদম, সেই ছবিটাও আমি আমার ক্যামেরা পার্সনকে দেখাতে অনুরোধ করবো, একটু যদি দেখানো যায় যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় একদম মন্দিরে বসে আছেন, দেখাতে অনুরোধ করবো। তিনি আধ ঘন্টার টাইম দিয়েছেন, একদম মন্দিরেই বসে আছেন।
কারণ হচ্ছে এই অভিযোগ জমা পড়ার আমার মনে হচ্ছে এই কারণ হচ্ছে পুলিশি অত্যাচার, পুলিশি সন্ত্রাস। সন্ত্রাসটা পুলিশ করছে এবং মমতা ব্যানার্জি এবং তার এক্সট্রা কনস্টিটিউশনাল অথরিটি তৈরি হয়েছেন তার ভাইপো অভিষেক ব্যানার্জি, তার নির্দেশে পুলিশ মমতা এবং অভিষেকের চাকর বাকরের মতো কাজ করছে।
এর কিন্তু শেষ আমরা দেখে ছাড়ব।
এটা কি বিধানসভায় শুভেন্দু অধিকারীর কাছে হারার প্রতিশোধ নেওয়া?
অবশ্যই প্রতিশোধ নেওয়ার চেষ্টা, কতটা তিনি নিয়ে উঠতে পারবেন ভোটের ফল সেটা বলে দেবে। আমি সে সম্পর্কে কোনো প্রেডিক্ট করব না।
কিন্তু মেদিনীপুরটা টার্গেট কেন? মুর্শিদাবাদ?
মেদিনীপুরটা টার্গেট এই কারণে যে মেদিনীপুরে একজন প্রাজ্ঞ রাজনীতিবিদ আছেন, যার সঙ্গে আমার কিছুদিন আগে পর্যন্ত আলাপ ছিল না। আমি পরে কথা বলে দেখেছি যে কলকাতা শহরে আমি যেসব রাজনীতিবিদদের সঙ্গে কথাবার্তা বলতাম আমার প্র্যাকটিসিং লাইফে, তাদের চেয়ে কোনো অংশেই কম নয়, বরং অত্যন্ত বুদ্ধিধরের এবং অত্যন্ত বড় হৃদয়ের মানুষ শিশির অধিকারী। তিনি শুভেন্দু অধিকারীর বাবা। তিনি মেদিনীপুরে একটা নিয়ন্ত্রকের ভূমিকা পালন করেন পুরো মেদিনীপুর জেলায়। আর সেই জুতোতে পা গলিয়েছেন এখন তার পুত্র শুভেন্দু অধিকারী। এবং কালকের একটা আমি ইউটিউবে ইন্টারভিউ দেখেছি শিশির অধিকারীর, সেখানে আমি দেখেছি যে শিশির অধিকারী এতে অত্যন্ত আনন্দিত, কারণ তার এই পুত্র অত্যন্ত পরিশ্রম করে। শিশিরবাবু বলেছেন যে আমার যৌবন বয়সে আমি এত পরিশ্রম করতে পারতাম না, শুভেন্দু খুব পরিশ্রম করে। তো তার আশীর্বাদ শুভেন্দুর মাথায় আছে যা বোঝা যাচ্ছে। এইটাকে মমতা বন্দ্যোপাধ্যায় মেনে নিতে পারছেন না। মমতা বন্দ্যোপাধ্যায় তো কোনো গণতান্ত্রিক গণতান্ত্রিকভাবে কোনো শাসন প্রক্রিয়া চালান না। তার ধারণা তিনি পশ্চিমবঙ্গের জমিদার, আর তার ভাইপো হচ্ছে পশ্চিমবঙ্গের জমিদারির একজন জমিদারের বাবা। তো এইভাবে মমতা ব্যানার্জি চালান, সেই জন্যে তিনি আমার ধারণা মেদিনীপুরকে এইভাবে টার্গেট করছেন এবং সেই জন্যে এত অভিযোগ আজকে জমা পড়েছে। আমি জানি না কিসের ভয়, ভয়ে না ভালোবাসায়, হয়তো হলদিয়াকে তিনি বেশি ভালোবাসেন আর ছটাকে বেশি ভালোবাসেন না, বা হয়তো তাদের পোষা কোম্পানি আইপ্যাক হয়তো তাকে বলে দিয়েছে হলদিয়ার বাইরে যেও না, হলদিয়া থেকেই সব লিড আসতে হবে, সেই জন্য হতে পারে। তাছাড়া উনি বলবেন আর কি কি কারণে উনি হলদিয়ার বাইরে আসেননি। আমি তো অন্তত চারটে ঘুরলাম, এখন আরও একটাই যাব। একজন ক্যান্ডিডেটের মাথা ফেটে যাচ্ছে, একজন মানুষের শরীরে টাচ হবে না, শরীরেই কোনো স্পর্শ হবে না, এটাই হচ্ছে সভ্যতা এবং ভদ্রতা, তার বেসিক নিয়ম। তিনি যতক্ষণ না বলছেন যে আমার শরীর স্পর্শ করো, ততক্ষণ হবে না।
মানে ভোট হলেই বাংলায় হিংসা হবে, রক্ত ঝরবে, এটাই কি ট্রেন্ড?
হ্যাঁ, এটাই ট্রেন্ড। এটা কমতে বেশ খানিকটা সময় লাগবে। আমার মনে হয় না আমার জীবদ্দশায় আমি এটা দেখে যেতে পারবো।